সত্যের খোঁজে 24 ঘন্টা।
রাস্তা অবরোধ হইল আমরা যে অম্বিকাকুণ্ড রোড, এটা 5.5 কিলোমিটার রোড আছে, এটা প্রায় 10 বছর থেকে ভাঙ্গা রোড। অবশ্য আপনারা আইছেন, রাস্তা দিয়ে দেখছেন রাস্তার কি পরিস্থিতি। এই দুর্ভোগ আমরা ভুগতেছি আজকে প্রায় 10 বছর থেকে। বিভিন্ন সময় আমরা উপর লেভেলে কর্তৃপক্ষের সঙ্গে কথা কইছি, আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে আশ্বাস দেওয়া হয়েছে, আমরা মানছি। মানতে মানতে গত এক বছর আগে বিডিও সাহেব আইসেন, আইয়া আমরা এনে একটা কমিটি করছেন, করিয়া কইছেন 15 দিনের ভিতরে রাস্তার কাজ শুরু হইব, যাতে জমির মালিক, রাস্তার পাশের জমির মালিকানা যারা আছে তারা যাতে রাস্তা কাজ করতে অসুবিধা না করে, তার জন্য একটা কমিটি দরকার। এই কমিটি করা হয়েছে, এই কমিটির সভাপতি আমারে করা হয়েছে। আমরা তখন কমিটি করার পরে কইছেন 15 দিনের ভিতরে রাস্তা কাজ শুরু হইব, আজ পর্যন্ত কাজ নাই, এক বছর। এক বছরের মধ্যে আমরা বিভিন্ন সময় আমরা এমএলএ সাহেবরেও ডেপুটেশন দিছি, তাইনও কইছে হইব হইব। আমরা আশ্বাস পাইতে পাইতে এখন আমরা বেড় দেওয়ালে ফিটে দেওয়াল ঠেকি গেছে। এখন আমরা হসপিটাল যেতে পারি না। একটা হায়ার সেকেন্ডারি স্কুল আছে, তিনটা চারটা গাঁওসভার স্টুডেন্ট যায় এই রাস্তা দিয়া হায়ার সেকেন্ডারি স্কুলে, স্টুডেন্টরা যাইতে পারে না, হসপিটাল কোনো রুগী নিয়ে যাওয়া যায় না। এই যে রাস্তার পরিস্থিতি, আমরা খুব কষ্টে আছি। দয়া করিয়া যদি আমরা সরকার আমরা রাস্তাটা করিয়া দেন, তাহলে আমরা কৃতজ্ঞ থাকবো আর কি।
আপনাদের এই রাস্তা অবরোধ কতক্ষণ থাকবে?
যতক্ষণ না আমরা কোনো সমাধান হইছে, এখানে যদি আমরা কোনো আশ্বাস সমাধান না হয়, তাহলে আমরা আসাম আগরতলা রোডে জাম করবো। আজই জাম করবো।
আপনার পরিচয়?
আমার নাম ধীরেন্দ্র কুমার দেবনাথ।